আমরা আজকে চলে এসেছি সাভার নামার বাজারে। তো এখানে একেবারে প্রসেসিং করা যে সরিষার তেল, সেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে সরিষা। এই সরিষা থেকে এখানে আগে তো কুলুরা ঘানি দিয়ে গরু দিয়ে ভাঙাতো, এখন এখানে মেশিনারি ব্যবস্থা আছে। তো এখান থেকে যে এবার ঘুরে ঘুরে, একেবারে ঘুরে ঘুরে এক ফোঁড়া এক ফোঁড়া তৈল পড়তেছে। দেখুন, এটা একটি ফ্যাক্টরি নামা বাজার। এখানে কিন্তু খাঁটি সরিষার জন্য অনেক বিখ্যাত। বিভিন্ন কোয়ালিটির সরিষা আছে, সাদা সরিষা এবং মিক্স সরিষা এবং লাল সরিষা, এবং প্রকারভেদে অনেক দাম আছে। আমার সাথে আজকে হাবিব আসছে সরিষার তেল নেওয়ার জন্য। তো এখানে কিন্তু সরিষার তেল এখান থেকে ভাঙানো হয়। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এক ফোঁটা এক ফোঁটা পড়তেছে। এই তেলটা কিন্তু অরিজিনাল, একেবারে অরিজিনাল। তারপর এখান থেকে প্রসেসিং করে এটা ফিল্টারিং করা হয়, সেটা আপনাদেরকে দেখাবো কীভাবে ফিল্টারিং করা হয়, মোড়কজাত করা হয়, বিভিন্ন ধরনের মিক্স করা হয়। সরাসরি ফ্যাক্টরি থেকে এভাবে নিলে আপনি অরিজিনাল সরিষাটা আপনি নিতে পারবেন। এবং যে স্বাদ আছে সরিষার তেলের, যে স্বাদ আছে, সবচেয়ে ভালো হচ্ছে একেবারে লাল এবং যে সাদা আছে, একেবারে সাদা দানাটা, সেটা হচ্ছে খুব ভালো সরিষার তেল। এটা হচ্ছে সরিষার তেলের ফিল্টারিংয়ের যে ব্যবস্থা, এখান থেকে ড্রাম থেকে পাইপের মাধ্যমে এই মেশিন দিয়ে যদি কোনো ময়লা থাকে সেটা ফিল্টারিং করে এখানে প্রক্রিয়াজাত করা হয়, যেটা আমাদের খাওয়ার জন্য উপযুক্ত। ফিল্টারিং করলে তেলটা হয় স্বচ্ছ এবং পরিষ্কার, অরিজিনাল একটা রূপ আসে যেভাবে আপনারা দোকান থেকে কিনেন। আর ফিল্টারিং ছাড়াটা কিছু একটু গাঢ় কালো হয় এবং একটু ময়লা থাকে আর কি। তারপর এখান থেকে যখন তেলটা ফিল্টারিং করা হয়, তারপর চলে যায় ওই ড্রামে। ওই ড্রাম থেকে তারপর এভাবে এখান থেকে মেপে মেপে প্যাক করে, এভাবে মোড়ক করে, এটা কার্টুন করে বাজারে বিক্রির জন্য তারা প্রস্তুত করে। এ হচ্ছে পুরো কর্মযজ্ঞ, সরিষার তেল কীভাবে ভাঙানো হয়। তো আমরা এখন 5 কেজি অরিজিনাল যে খাঁটি সরিষার তেল সেটা অর্ডার করেছি। তো দাদা আমাদেরকে এখান থেকে এটা মেপে মেপে দিচ্ছে 5 কেজি। তো অবশ্যই সরিষার তেল আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপনারা অন্য অন্য ভোজ্য তেল কম খাওয়ার চেষ্টা করবেন, যেহেতু সরিষার তেল একটি সরাসরি কম তাপে রান্না করা যায় এবং বিশেষ করে এটা ফুটানো খুব সহজ। আর সয়াবিন তেলটা হচ্ছে 230 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা ভাঙাতে হয়।